শীতকাল এলেই মনে হয় এই সময়টা যদি কোথাও একটু ঘুরে আসা যেত, কিন্তু বেশি দূরে নয়, কম খরচে কলকাতার কাছেই যদি এমন কিছু জায়গা থাকে যেখানে পাহাড়, সমুদ্র, জঙ্গল আর ইতিহাস সব একসাথে পাওয়া যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বেস্ট পাঁচ tourist place near Kolkata in winter, যেগুলো শীতে ঘোরার জন্য একদম পারফেক্ট। এক darjeeling। কলকাতা থেকে শীতকালের সবচেয়ে জনপ্রিয় গন্তব্য darjeeling। ডিসেম্বর জানুয়ারিতে এখানে হালকা ঠান্ডা, কুয়াশা আর কাঞ্চনজঙ্ঘার অসাধারণ ভিউ আপনার মন জয় করে নেবেই। টাইগার হিলের সূর্যোদয়, বাতাসিয়া লুপ, darjeeling মল রোড আর গরম চা, সব মিলিয়ে শীতের darjeeling মানেই স্বপ্নের মতো ট্রিপ। হানিমুন হোক বা ফ্যামিলি ট্যুর, darjeeling সবার জন্য পারফেক্ট। দুই দীঘা। শীতে দীঘার সৌন্দর্য একেবারে অন্যরকম। গরম নেই, ভিড় ও কম থাকে, আর সমুদ্রের ঠান্ডা হাওয়া মনকে শান্ত করে দেয়। সকালে সমুদ্র সৈকতে হাঁটা, বিকেলে সানসেট আর রাতে সি ফুড, সব মিলিয়ে উইন্টার ট্রিপের জন্য দীঘা খুবই বাজেট ফ্রেন্ডলি। কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টার পথ, শর্ট ট্রিপের জন্য একদম আদর্শ। তিন সুন্দরবন। যদি আপনি অ্যাডভেঞ্চার পছন্দ করেন, তাহলে শীতকালই সুন্দরবন ঘোরার সেরা সময়। নভেম্বর থেকে ফেব্রুয়ারি, এই সময় আবহাওয়া আরামদায়ক থাকে। ম্যাংগ্রোভ জঙ্গল, নদীর বুক চিরে বোট সাফারি, হরিণ, কুমির আর রয়্যাল বেঙ্গল টাইগারের রহস্যময় গল্প, সবকিছু মিলিয়ে সুন্দরবন একেবারে আলাদা অভিজ্ঞতা দেয়। চার শান্তিনিকেতন। শান্তিনিকেতন মানেই শান্তি আর সংস্কৃতির মেলবন্ধন। শীতকালে এখানে আবহাওয়া খুবই মনোরম থাকে। পৌষ মেলা, বিশ্বভারতীর খোলা পরিবেশ, লাল মাটির রাস্তা আর রবীন্দ্রনাথের স্মৃতি, সব মিলিয়ে মানসিক রিল্যাক্সেশনের জন্য শান্তিনিকেতন পারফেক্ট জায়গা। পাঁচ বক্সা আর লাটাগুড়ি। আপনি যদি প্রকৃতি আর জঙ্গল ভালোবাসেন, তাহলে এই জায়গাটা আপনার জন্য পারফেক্ট। আপনার মনের ক্যানভাসে আঁকা হয়ে থাকবে চিরকাল। ডুয়ার্স অঞ্চলের বক্সা আর লাটাগুড়ি শীতের সময় একেবারে স্বর্গের মতো সুন্দর। জঙ্গল সাফারি, পাহাড়ি নদী, সবুজ বন আর বন্য প্রাণী, সব মিলিয়ে নেচার লাভারদের জন্য এটা একদম মাস্ট ভিজিট প্লেস। তাহলে বন্ধুরা, এই ছিল উইন্টার সেশন এ কলকাতার কাছে ঘোরার সেরা পাঁচটি জায়গা। আপনি কোন জায়গাটায় আগে যেতে চান, কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন ও বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আর এমন আরও ট্রাভেল ভিডিও পেতে Jay blog সাতশো সাতাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন জায়গা, নতুন গল্প নিয়ে। Jay blog.